যখন ছোট্ট গোপালকে দর্শন করার জন্য ব্রজবাসী নন্দবাবার গৃহে আসে, তখন আকাশ থেকে প্রতিটা দেবতাও কিন্তু ছোট্ট গোপালকে দর্শন করছিলেন, কিন্তু শনিদেব একদম পিছনে পড়ে যান। যখন শনিদেব নন্দবাবার গৃহের দরজার কাছে পৌঁছান, তখন তিনি ভাবতে থাকেন, নারায়ণের বাল্যরূপ দর্শন না করা অবধি আমার মনই মানছে না, কিন্তু আমার খারাপ দৃষ্টি যদি ছোট্ট গোপালের ওপর পড়ে যায়, এই ভেবে তিনি দরজার থেকেই ফিরে যাচ্ছিলেন। তবে কানহাকে দর্শন করে ফিরে যাওয়া ব্রজবাসী যখন অদ্ভুত লাবণ্যময় দিব্যরূপের বর্ণনা দিচ্ছিলেন, সেই বর্ণনা শুনে শনিদেব আরও বেশি প্রভুকে দেখার জন্য উতলা হয়ে ওঠেন। আর নিজেকে থামাতে না পেরে তিনি জানলা দিয়ে প্রভুর দর্শন করার চেষ্টা করেন। তখনই যশোদামা বাইরে এসে শনিদেবকে দেখে জিজ্ঞেস করেন, ও মহারাজ, কে আপনি? আর ওখানে দাঁড়িয়ে আপনি কি করছেন? তখন শনিদেব বলেন, আমি ছোট্ট গোপালকে দেখতে এসেছি। তখন যশোদামা বলেন, এত দেরি করলেন কেন? আপনি প্রথমেই আসতে পারতেন। আর তাছাড়া আপনাকে তো এই গোকুলে কখনো দেখিনি, আগে আপনার নাম বলুন। তখন শনিদেব নিজের পরিচয় দিলে মা যশোদা বললেন, আচ্ছা তাহলে আমি চণ্ডী। শনিদেবের কোনো কথাই মা যশোদা বিশ্বাস করলেন না এবং করজোড়ে অনুরোধ করলেন সেখান থেকে চলে যাওয়ার জন্য। তখন শনিদেব নিরাশ হয়ে সেখান থেকে চলে যান এবং মনে মনে বলেন, প্রভু, আমি কি কখনোই আপনার বাল্যরূপ দেখার সৌভাগ্য প্রাপ্ত হতে পারবো না? শনিদেবের আকুলতা দেখেই গোপাল সেখানে একটি কোকিল হয়ে পৌঁছান এবং সেই কোকিলের মাধ্যমে শ্রীহরির বাল্যরূপ শনিদেবকে দর্শন করান। আর সেই সময় থেকে সেই জায়গার নাম কোকিলাবন নামে জানা যায়। রাধে রাধে, হরে krishna।